আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনার মনের সকল ভয়ভীতি, টেনশন, দুশ্চিন্তা দূর করার কোরআনী আমল আমরা শিখে নিব। ঠিক আছে, খুব সহজেই আপনারা ভিডিওটি এখন এই দেখতে পারবেন এবং জানতে পারবেন কোন ছোট দোয়াটি পড়লে, কোন আয়াতটি পড়লে আপনার ভিতর থেকে সকল প্রকার ভয় ভীতি, টেনশন, দুশ্চিন্তা সব কিছুই দূর হয়ে যাবে। তো আমি একটু কষ্ট করে, আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। তো যদি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনার কোরআন থেকে কোনো তদবির করানোর যদি প্রয়োজন হয়, কোনো কাজ করানোর যদি প্রয়োজন হয়, অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি কোরআন থেকে আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি সুন্দর একটা তদবির, সুন্দর একটা কাজ আপনাকে আমি করে দিব কোরআন থেকে, যাতে আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যান। ঠিক আছে, ইনশাআল্লাহ। তো অনেক দিনই ভাই বোনেরাই কিন্তু আমার কাছে বলেন যে হুজুর, এই আমার মনের মধ্যে শুধু ভয় ভীতি কাজ করে এবং বিভিন্ন টেনশন, দুশ্চিন্তা কাজ করে। আমি আসলে ভয় পেতে চাই না, কিন্তু দুশ্চিন্তা করতে চাই না, তারপর আমার বিভিন্ন ভয় ভীতি, দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি কাজ করে। তো আপনার যদি এই ধরনের যদি কাজ যদি করে, তাহলে ইনশাআল্লাহ আপনি খুব তাড়াতাড়ি সেগুলো থেকে আপনি রক্ষা পেতে পারেন। ঠিক আছে, কীভাবে রক্ষা পেতে পারেন? আপনি দুইভাবে এই কাজটি করতে পারেন। একটি হচ্ছে যে আয়াতটি এখন আমি সুন্দর করে, হ্যাঁ, আপনাদেরকে আমি যে আয়াতটি সুন্দর করে আমি আপনাদেরকে এখন মানে বলে দিব বুঝিয়ে, ঠিক আছে, যে আয়াতটি সুন্দর করে আমি এখন আপনাদেরকে এখন খুব সুন্দর করে বুঝিয়ে বলে দিব। এই আপনারা এই আয়াতটি চাইলে আপনারা খুব সুন্দর করে ইনশাল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই রহমতে এই আয়াতটি আপনারা যদি পড়ে পান করে, যদি আপনারা পানি যদি খান, তাহলে আপনাদের ভালো কাজ করবে। এবং আপনাদের আয়াতটি যদি আপনারা যদি তেলাওয়াত করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের খুব ভালো কাজ করবে ইনশাল্লাহ। আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। আয়াতটি আমি আপনাদেরকে আমি বাহির করে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি আপনাদের একটু সহজ করণার্থে, যাতে আপনারা খুব সহজেই পেয়ে যান। এই দেখেন, আমি আপনাদেরকে বাহির করে দিলাম। এটি হচ্ছে কোরআনুল কারীমের সূরাতুর রাদ, সূরাতুর রাদ এর 28 নম্বর আয়াত। এই দেখেন, সূরাতুর রাদ এর 28 নম্বর আয়াত বাহির করে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন, আপনারা কোরআন শরীফের মধ্যে স্ক্রিনের মধ্যে সূরাতুর রাদ এর 28 নম্বর আয়াত দেখতে পাচ্ছেন। এই সূরাতুর রাদ এর 28 নম্বর আয়াত দ্বারা আপনার কাজ করতে হবে। প্রথমে আপনাকে সুন্দর করে ওযু করে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে আপনি তিনবার করে দরুদ শরীফ পাঠ করে এই সূরাতুর রাদ এর আপনার 28 নম্বর আয়াতটি আপনি সুন্দর করে আপনার সাতবার করে এভাবে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আবার বলে দিচ্ছি, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আপনি সাতবার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে প্রথমে আপনার নিজের শরীরের মধ্যে তিনটি দম করবেন, শু শু শু, তিনটি দম করে পরে তিনটি ফু দিবেন হাতের মধ্যে, শু শু শু, তিনটি ফু দিয়ে পুরো শরীরে আপনার মাসহ করে দিবেন। এই আমলটি আপনার 7 দিন পর্যন্ত করবেন ইনশাআল্লাহ। দেখবেন আপনার সকল ভয়ভীতি দূর হয়ে যাবে। এবং সেই সাথে এক গ্লাস পবিত্র পানির মধ্যে আপনি একদিন পরে দম করে ফু দিয়ে সেই পানিটি আপনি 7 দিন পর্যন্ত যদি খান, ইনশাআল্লাহ এই কোরআনের উসিলায় আল্লাহ তাআলা আপনার ভিতর থেকে সকল প্রকার মনের ভিতর থেকে ভয় ভীতি, টেনশন, দুশ্চিন্তা সকল কিছু আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি দূর করে দিবে। তো যারা তখন কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আপনারা Mofidi Media-র সাথেই থাকুন। সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে। এবং আপনারা অবশ্যই এই আমলটি করবেন এবং কমেন্টস বক্সে লিখে যাবেন আল্লাহু আকবার অথবা কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।